ঢাকায় একটি কোম্পানিতে চাকরি করতেন, নিজেই কিছু করবেন এমন আশা থেকে চলে গেলেন রাজশাহী। রাজশাহীর মুক্ত মঞ্চ এলাকায় দিলেন ভ্রাম্যমাণ ফুলের দোকান। এখন ইনকাম হচ্ছে বেতনের চেয়ে কয়েক গুণ বেশি।
যাই হোক বাইরে কোম্পানিতে চাকরি করতাম ঢাকায়, ওই ঢাকা থেকে এসে আমি এই ব্যবসা আমার সেটাই বিশ টাকা পিস। হ্যাঁ, আমি বেতনের চাইতেও বেশি টাকা, ব্যবসা তো একটা নিজ স্বাধীন। আমার বাসা দারুসা, দারুসা হুজুরি পাড়াতে আমাদের বাগান, ওখানে আমাদের বাসা।
এই ফুলগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এগুলা ফুল আমাদের বাগানের, আমাদের নিজেরাই উৎপাদন করি। দারুসাতে আমাদের বাগান আছে। মোটামুটি এখান থেকে খুচরা আমার প্রতিদিন দেড়শো দুইশো গোলাপ সেল হয়, আর পাইকারি আরও পাইকারিও সেল দিই আপনার বাগান থেকে। মোটামুটি খারাপ না, ভালোই হয়।
দুশো।
দুইশো গোলাপ সেল দিলে আপনার খরচ আছে, যেমন এক এক আটি গোলাপে বিশটা নষ্ট হবে, আবার গাড়ি ভাড়া আছে, আমার নিজস্ব খরচ আছে, হয়তো বা আপনার দুইশো গোলাপ বিক্রি করলে সাত আটশো টাকা এরকম থাকে। এই পেশাটা আসলে পেশাটা খুব মজার, ঠিক আছে, এটা মানে বলে বোঝাতে পারবো না যে এটা কেমন লাগে।
আর এইসব ফুলগুলো
এসব ফুলগুলা ফুল আসলে ভাই সবার লাগে, যেমন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যা আছে সবারই আমি দেখছি সবারই ফুল প্রয়োজন হয়। তো এখানে বিশেষ করে এই মুক্ত মঞ্চ এলাকায় এগুলা নিয়ে আপনার হচ্ছে আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বেশি থাকে। তাছাড়া আপনার যেমন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আসে, এরা বেশি কিনে, মানে ইয়াং জেনারেশন যেগুলা।
তাদের কাছে
এটা যে আমি আমি কম দামে মাল সেল করব, দেখা যাচ্ছে কাস্টমারটা একদিন নিয়ে গেল আমার কাছে, কালকে আবার আসবে, বা তারপরে আবার দেখে গেল আজকে, আজকে নাও লাগতে পারে, পরের দিন আসবে। তো আমার মনে করেন প্রচার প্রচারণা ভালো হবে, আমাদের ব্যবসাটাও ভালো হবে, দুই টাকা লাভ কম হোক, সেল বেশি হবে।
এবার
এবার ফুলের দাম আপাতত এখনো ছাড়েনি, তবে আপনার পাঁচ তারিখ থেকে মানে ছয় তারিখ থেকে প্রপোজ ডে থেকে হয়তো বা বাড়ার সম্ভাবনা আছে। তো এমনিতে পঞ্চাশ টাকা পিস বা চল্লিশ টাকা পিস খুচরা বিক্রি করতে হবে। এখানে ব্যবসা করছি আমি জানুয়ারির দশ বারো তারিখ থেকে এখানে ব্যবসা করছি। হ্যাঁ,
এমন কোনো ঘটনা যে ইউনিক ঘটনা বা আপনার কি ঘটনা খুব ভালো লেগেছে এরকম?
ঘটনা বলতে যে আসলে অনেকই তো ঘটনা ঘটে। ফুল মানে কেউ কেউ আসে, যেমন মনে করেন যে এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসছে, আমার কাছ থেকে ফুল নিয়ে সরাসরি প্রপোজ করছে, এটা একটা মজার বিষয়। বা এরকম মানে অনেক অনেক কিছুই হয়। তার
তাহলে আপনার পরিবার কে কে আছে?
আমার পরিবারে আছে আমার মা আছে, ভাই আছে, বোন আছে, আমার ওয়াইফ আছে। আর আমার বাবা মারা গেছে গত দু হাজার বিশ সালে করোনার সময় ব্রেন স্ট্রোক করে মারা গেছে।
পড়াশোনা কতদূর করেছে?
আমি পড়াশোনা অষ্টম শ্রেণী পর্যন্ত করেছি, করার পরে আমি।